আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় অনেকটা ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটি ছোট্ট একটি ভিডিও। যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউবে যাবে আর ফেসবুকে যাবে, তো দুটোটাই আমি আপলোড করব। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো আজকে আনছি একটা পার্সেল, তো সেই পার্সেলটা আপনাদের সাথে আমি খুলবো, সে কি আছে তো সব কিছু দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে একটি শেয়ার করবেন। তাহলে চলুন, পার্সেলটা কিন্তু এইমাত্র আসলো, আসার সঙ্গে সঙ্গে ভাবছি আমি আমার দর্শকের সাথে আমি পার্সেলটা আর কি খুলবো, তো সবাইকে দেখাবো কি পার্সেল। তো আমি তো জানি, আমি তো অর্ডার করছি বা অনলাইনে কিনছি, তো আপনারা তো জানেন না, দেখেন নাই। তো তাহলে চলুন আমি কি পার্সেল আনছি আপনাদের জন্য। তো আমার জন্য, আমার রান্নাঘরের জন্য পার্সেল আনছি, তো আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু পার্সেল আমার জন্য। তো আমার অনেক দরকারি একটা পার্সেল, তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক দিন ধরে আনবো আনবো বলে ভাবতেছিলাম, তারপরে ফাইনালি কিন্তু নিয়ে আসলাম। আর দেখেন এর ভিতরে কি আছে, আপনারা অপেক্ষা করে রয়েছেন। তো আমি এইমাত্র এটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিব কি আছে এর ভিতরে। পার্সেলটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখেন এত গরম, গরমের মধ্যে কিন্তু বসে পড়ছি পার্সেল খোলার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই তো পার্সেলটা আমি এই যে একটা কেসি নিছি, কেসির সাহায্যে কিন্তু আমি কেটে নেব। দেখেন খুলতে অনেক কষ্ট লাগে। ওয়াও, দেখেন এর ভিতরে কি। এই তো দেখেন ফাইনালি কিন্তু আমি রেডি করে নিছি। এই যে পার্সেলটা বের করে নিলাম ওই ইয়ে থেকে। আর এই যে দেখেন এটা কি, এই যে এটা কিন্তু একদম পারফেক্ট রান্নাঘরের জন্য, কিচেন রুমের জন্য। এটা এই র্যাকটা আমি অর্ডার করছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রেক। এই যে এটা কিন্তু একটা রেক, এই যে দেখেন ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা রেক অর্ডার করছি কিচেন রুমের জন্য, রান্না করি ওইখানে দরকার হয়, ছোটো মোটো একটা রেক দরকার, তার জন্য এই যে অর্ডার করছি। আর এটা আমি এখন ঠিক করে নিতেছি, দেখেন। এই তো এটা বসানো হয়ে গেছে। আর এই যে একটা আছে চামিচ ধোয়া, এটা এক সাইডে দিয়ে দিব।
এই যে দেখেন, রেডি আমার র্যাক, কিচেন র্যাক। ছোটো মোটো এই কিচেন র্যাকটা কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি শেয়ার করবেন। এই যে দেখেন, আমার কিচেন র্যাকটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর এই র্যাকটা আমি কোন জায়গায় রাখবো সেটাও দেখাবো ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফাইনালি কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি, দেখতেই পারছেন। এই যে উপরে একটা রেক আছে, ওইটার মধ্যে থুইছি, সব কিছুই রাখছি। তারপরে নিচে একটা রেকের এতটা দরকার ছিল যে পানি থোয়ার জন্য আর কি, অনেকটা পানি পড়ে, সেজন্য রেকটা আনছি। তা কোথায় রাখতেছি দেখেন। আর এই তো ফাইনালি কিন্তু আমি রেকটা যে জায়গায় রাখবো সে জায়গায় রেখে দিছি, দেখেন। আর এইখান দিয়ে কিন্তু ওই যে বাসন রাখলে পানি পড়লে এই যে বেসিংয়ে চলে আসবে, আর বাহিরে কোনো লেতরা হইব না, আর আবর জবর হইব না, আর এইখানে অতটা পানি থাকবো না। তো অনেকটা পানি জমা হয়ে যায়, তার জন্য কিন্তু এই ছোটো রেকটা আনা। যেহেতু থালা বাসন ধুয়ে এখানে রাখলে তার অল্প পরে আরও পানিখিনি পড়ে যাওয়ার পরে তারপরে আমি উঠিয়ে রাখবো, সেজন্য এই রেকটা আনা। তো কীরকম হয়েছে আমার আপুরা অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এই যে, তো আপনারা যদি চান তো রান্নাঘরের ভিডিওটা আমি আপলোড করব কিছুদিন পর, সেখানে দেখতে পারবেন আমার কিচেন টু। তো সব কিছুই দেখাবো আস্তে আস্তে। তো ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। খুদা হাফিজ।